AGARTALA র আদালত চত্বরে মুহুরী অমিত আচার্যের ওপর আক্রমণের ঘটনায় অভিযুক্ত বিভাস দেববর্মাকে গ্রেপ্তার করেছে পশ্চিম থানার পুলিশ। রাজধানী অ্যাডভাইজার চৌমুহনী থেকে বাড়ি বাড়ি থেকে তাকে জালে তুলে পুলিশ। আগামীকাল ধৃতকে আদালতে সোপর্দ করা হবে। পুলিশ জানিয়েছে, অপরাধ সংঘটিত করার পর সে পালিয়ে বেড়াচ্ছিল। তার গ্রেপ্তারি নিয়ে পুলিশ কি জানাচ্ছে শুনুন।
কিন্তু বলেন, গত পাঁচ নয় দুই হাজার তেইশ তারিখ কোর্ট চত্বরে মুহুরী অমিত আচার্যের উপর আক্রমণ হয়েছিল। কিছু লোক সংঘবদ্ধভাবে আক্রমণ করেছিল। পরবর্তী সময় আন্ডার ট্রিটমেন্ট অবস্থায় বারো নয় দুই হাজার তেইশে তার মৃত্যু হয় এবং এর ভিত্তিতে অমিত আচার্যের পিতার কমপ্লেনের ভিত্তিতে আমরা একটা কেস রেজিস্টার করি one seventy four oblique দুই হাজার তেইশ under section three zero two thirty four I P C. এই কেসে এখন পর্যন্ত টোটাল সাতজনকে অ্যারেস্ট করা হয়েছে। আগে ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে, এর মধ্যে চারজন অ্যাডভোকেট এবং দুইজন মুহুরী। আর আজকে আরেকজন অ্যাডভোকেটকে আমরা অ্যারেস্ট করেছি, তার নাম বিভাস দেববর্মা। সে ঘটনার পর থেকেই পলাতক ছিল। আজকে আমাদের কাছে একটা খবর আসে, সে বাড়িতে এসেছে। এই খবরের ভিত্তিতে আইও কেসের তদন্তকারী অফিসার এস I Ranjit Das সঙ্গে স্টাফ নিয়ে তার বাড়িতে রেড করে এবং তাকে আজকে আমরা অ্যারেস্ট করি এবং আগামীকালকে তাকে পুলিশ রিমান্ড চেয়ে আমরা আদালতে প্রেরণ করব।